শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, তাই দয়া করে হেডফোন ব্যবহার করে ভিডিওটি উপভোগ করুন। নমস্কার।
শোনো, আমি আসছি গো, দরজাটা বন্ধ করে দাও।
কি গো, এত তাড়াতাড়ি চলে আসলে?
আর বলো না, আমাদের পুরাতন ছেলেদের সব বাদ দিয়ে দিয়েছে, এখন সব নতুন ছেলেদের নেবে।
এখন তাহলে কি করবে তুমি?
কি আর করব, আগে যা করতাম তাই করব, ফিজিওথেরাপি। সপ্তাহে একটা দুটো তো কাস্টমার হয়েই যাবে।
হুম, তাই করো।
যাও তুমি এক কাপ চা করে নিয়ে এসো, দুধ দিয়ে। সোনুদাকে একটা ফোন করে নি।
হ্যাঁ বলো বাবদু।
সোনুদা, আজকে আমার মন ভালো নেই, আজ একটু খেলে ভালো হতো।
তুমি চিন্তা করো না, তোদের তো আমার কাছে টক আছে, মন ভালো করে দেবো।
ঠিক আছে, আমি আসছি, গিয়ে সব বলছি।
এই, তুমি কোথায় যাচ্ছ? চা চা খেয়ে যাও।
চা তুমি খেয়ে নাও, আমি একটু সোনুদার কাছে যাচ্ছি। সোনুদা, ঢালো ঢালো, আজ একটু বেশি করে ঢালো।
বলো বাবদু, কি হইতে সব কুদে বলো।
বালের ক্লিকার সোনুদা।
তাহলে তুমি কি করবে এখন ভাবতো?
কেন, তোমরা আগের বউটাকে যে ফিজিওথেরাপি করলাম মনে নেই?
ও হ্যাঁ, তুমি তো মাতার জানো না, আমার আগে বউটাতে ঘোড়া তাড়াতে গিয়ে লেগে গিয়েছিল, তুমি তো তখন মাতাত করে দিয়েছিলে, ভুলেই গিয়েছিলাম আমি।
তাহলে আগের বউটাকে কেমন করেছিলাম বলো?
কে কি কি বলতে যাচ্ছ তুমি?
আরে আরে মাসাজ।
বাবদু, তুমি আর মনে করিও না বাবদু, নাগিটা আমাকে টেনে তোলে কেন, আর পাতায় মনেও কেন আমার নাকি তো।
সোনুদা, আমারটা একটু দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দেখতি, আমি দেখতি, চিন্তা করো না তুমি, আমি দেখতি।
আরে বাড়া, মাল দুটো ওখানে কি করছে বলতো?
দেখ, দুজনে মনে হয় ওখানে পেছন মারামারি করছে।
এই চল তো বা দেখি কি হয়েছে। কি গো বাবলুদা, হ্যাঁ এসব আবার কি করছো? হ্যাঁ, ক্লিক কার্ড ছেড়ে দিয়ে এসব কি হচ্ছে?
ভাই তোদেরকে কি বলবো, ফ্লিপকার্ট থেকে আমাদেরকে বাদ দিয়ে দিয়েছে, তাই এই অবস্থা।
তোদের হাতে যদি কোনো ক্লায়েন্ট থাকে বাবলুকাতে পাঠিয়ে দিন।
আরে ক্লায়েন্ট তো আমি নিজেই, আমার ওটা না সকাল হলেই ব্যথা করে, তুমি একটু মাসাজ করে দেবে?
বাদগুলো এটা একটা সিরিয়াস ব্যাপার, আমি কিন্তু কোনো ট্যাবদামো টলারেট করবো না।
কি গো, বাবলুদার কোনো ব্যবস্থা হলো?
হ্যাঁ, পোস্টার টাঙিয়ে আসতাম।
পোস্টার? কিসের পোস্টার?
আজ তুমি দাদু না, বাবলু তো ম্যাটার করতো, ও ফিজিওথেরাপি।
ও
হ্যালো সোনু বাবা।
হ্যাঁ হ্যাঁ তো তোর মতাই বলুন।
বাবা, একটা বড় বিপদ হয়ে গেছে বাবা।
হ্যাঁ, কি হতো আবার?
আর বলো না বাবা, তোমার শাশুড়ি মা জলের বালতি তুলতে গিয়ে পড়ে গেছে, কোমরে খুব লেগেছে। আমি নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, কয়েকটা ওষুধ দিয়েছে, কিন্তু ডাক্তার বলেছে কি কি যেন থেরাপি করতে হবে।
এই বাবলু প্রথম পেতেন তোমার মা হবে বলে মনে হচ্ছে। ঠিক আছে বাবা, তাপ নেই, আমার হাতে একজন হাতে কাল পাঠিয়ে দেবো। এই খুশিতে আর রাতে আমরা একটু খেয়ে দেবো। হ্যাঁ কি বলো?
এই চুপচাপ ঘুমাও, কাল সকালে আমাকে মায়ের কাছে যেতে হবে।
কি গো টুম্পা বৌদি, কোথায় চললে?
এই কোথায় আর যাবো, একটু বাপের বাড়ি যাচ্ছি।
কেন গো, সোনুদার সঙ্গে কি আবার সেটা নিয়ে ঝগড়া হলো নাকি? কি আর করবে, এই ছোট হয়েছে তো কি হয়েছে, মেনে নাও মেনে নাও।
আরে না গো, ওই মায়ের একটু কোমরে লেগে গেছে, তাই যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, তুমি যাও, কোনো অসুবিধা হলে আমায় ফোন করবে, তোমার জন্য আমি সব সময় ফাঁকা আছি।
ঠিক আছে, আমি আসছি এখন।
কি রে বলু, একা একাই একেবারে কোমর ভেঙে চলে এলি?
এই এই না না, আমি করিনি, আমি করিনি।
তাহলে মা কে ভাঙলো?
বাবলু, তোমার প্রথম ক্লায়েন্ট পেয়ে গেছি।
কি বলছো কি, সত্যি?
হ্যাঁ সত্যি। আমার তাতুরি মানে কোমরে না একটু লেগে গেছে, তুমি মাথাত করতে তুলে দিও, আমি বলে দিয়েছি শ্বশুরমশাইকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজ বিকাল থেকেই যাব। কাকাবাবু ঘরে আছেন?
আরে বাবলু তুমি?
হ্যাঁ, এই যে মাসাজ করতে এলাম।
আরে তুমি আবার কবে থেকে মাসাজ করা শুরু করলে?
আমি তো আগে মাসাজই করতাম, এখন থেকে আবার শুরু করেছি।
চলো চলো বাবলু, ভেতরে চলো। এই যে, কে গো, কে এসেছে দেখো।
কে বাবলু?
হ্যাঁ, বাবলুই তোমার মাসাজ করবে।
তুমি আমাকে বাঁচালে বাবলু, আমার তো ভয়ই হয়ে যাচ্ছিল, অন্য কেউ আসলে কিভাবে আমি দেখাতাম আর কিভাবেই বা ম্যাসাজ করাতাম, আমি তো লজ্জায় পড়ে যেতাম। তুমি এসে গেছো, আমার আর কোনো ভয় নেই। এবার তোমায় আমি সব খুলে বলতে পারবো, আর তুমিও ভালো করে ম্যাসাজ করো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, কোনো চিন্তা করতে হবে না, আমি ভালো করেই করব, কেননা তুমি আমার প্রথম খদ্দের।
এই এই কি গো, যাও তুমি একটু চা করে নিয়ে এসো।
হ্যাঁ যাচ্ছি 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 যাচ্ছি।
কই খোলো দেখি।
কি খুলবো?
আরে না না, যেখানে লেগেছে সেই জায়গাটা দেখাও, তবে তো মাসাজ করব নাকি? কিভাবে লাগলো আপনার?
জল আনতে গিয়ে লেগে গিয়েছিল।
ও, আমি তো অন্য কিছু ভেবেছিলাম।
তুমি না খুব দুষ্টু, তোমার মেসোমশাইয়ের সে দম আর নেই।
কি কি দম নেই? কি দম নেই মা, কথা হচ্ছে তোমাদের?
3টে পরোটা, সঙ্গে একটু আলুর দম, একটা সিদ্ধ ডিম আর এক টুকরো পেঁয়াজ, মাত্র 30 টাকা। বাজার থেকে নিয়ে এসো তো, বাবলু এখানে টিফিন করবে।
নাও, ওপর হয়ে শুয়ে পড়ো। এবার কাপড়টাকে একটু সরাও।
নাও, এবার হয়েছে।
সোনুদার শাশুড়ি মালটা না পুরো গদগদে, উফ যা আছে না। এই এই, আমাকে কিন্তু তোমার উপরে উঠতে হবে, তবেই মাসাজ করতে পারবো।
আমি কি তোমায় বারণ করেছি? তোমার যা করার তুমি তাই করো।
উফ, सोते हुए क्या लगती है, একদম কোকেন হে কোকেন। উফ, আজ আমার মলম দিয়েই মাসাজ করতে হবে মনে হয়।
কি হলো বাবলু, তুমি এত নড়াচড়া করছো কেন?
এই তো মলম বের করছি, তাই একটু নড়াচড়া করতে হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বার করো।
বেরোবে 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 বেরোবে।
তো গরম কেন?
এই মলমটা একটু প্রথমে গরমই লাগে।
না নাও, ম্যাসেজ করো এবার।
এই তো সবে প্রথম দিনের মাসাজ, দাঁড়াও, যত দিন যাবে দেখবে ততই মাসাজ গাঢ় হবে।
কি গো, এই যে আমি পরোটা নিয়ে এসেছি।
তুমি ওটা রেখে দাও। আ আ বাবলু ওটা খাবে।
ঠিক আছে, আজকের মতো এখানেই থাক, কাল কিন্তু আমি ভালো করে মাসাজ করে দেব। আজ আমি আসি। আজ ওপর ওপর কাজ করলাম, কাল ভেতরের কাজ করব। ও ও হ্যাঁ হ্যাঁ, পাশের গ্রামের মনোজবাবু তো? হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি আসছি। শোনা, আমি আসছি।
ভগা, বাবলুদা এত হন্তদন্ত হয়ে কোথায় যাচ্ছে? কাস্টমারের কি লাইন লেগে গেছে? ব্যাপারটা দেখতে হবে তো।
আরেকটু আরেকটু নিচে বাবলু, তুমি ব্যথার জায়গাতেই তো পৌঁছাতে পারছো না।
দেখো আর কত নিচে নামবো।
আরে আরে নামো, আরেকটু নামো, আরেকটু নামো, আরেকটু, আ আ আ এই তো, এই তো পেয়েছো।
বাবলু, তুমি আমার শুকনো জমিতে জল ঢেলে দিলে। রোজ এসে কিন্তু জল দিয়ে যেও, না হলে আমার জমি শুকিয়ে কাঠ হয়ে যাবে। তোমার যা কিছু লাগবে সব আমিই দেব।
ঠিক আছে, চিন্তা করতে হবে না, আমি রোজ এসে তোমার জমিতে ঠিক জল দিয়ে যাব।
হ্যাঁ তো তোর কোথায়? শাশুড়িমা এখন কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ বাবা, তোমার শাশুড়ি মা তো এখন ভালোই আছে।
বাবলু বাবলু মেসেজ করে তো প্রতিদিন?
হ্যাঁ হ্যাঁ, এই তো রোজে 4-4 ঘন্টা মেসেজ করি, আবার না বাবলু টাকাটাও কম নেই।
হ্যাঁ, 7 ঘন্টা? বাকি তোমার তো আধ ঘন্টার মধ্যে মেসেজ করে দেয়। এই তো আমাদের পাতের বাড়ি একজন কেউ করে, ও তো আধা ঘন্টাতে তুলে দেয়। ও আবার বলে টাইম বেশি হলে নাকি পয়সাও বেশি লাগবে। ও তো আবার আপনার কাছে পয়সাও কম নেয়।
হ্যাঁ কি বলো কি?
তাহলে কোনো ব্যাপার আছে? ব্যাপারটা আপনি একটু দেখুন।
ঠিক আছে বাবা, আমি দেখছি ও এতক্ষণ ধরে কি করে।
কি গো, যাও তুমি বাবলু টিফিনটা নিয়ে এসো। এই, আমি আজ তোমার মেসেজ করব, তুমি না করো না, তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
হাই মারা, আমার মেশিনের মোবাইল অন্য কেউ ডেন করছে। মারা কি মেশিন রে, যে সে চালিয়ে যাচ্ছে। দাঁড়া আজ দেখাচ্ছি মজা।